Pregnancy is a very beautiful journey for every couple. তাই প্রেগনেন্সির টাইমে মাতৃগর্ভে আস্তে আস্তে শিশু বড় হতে শুরু করে এবং এই টাইমেই আমাদের শিশুর মধ্যে যে ব্রেন ডেভেলপমেন্ট হয়, তার সঙ্গে হাড়ের যে গঠন সেটা হয় এবং শিশুটি আস্তে আস্তে আকারে বাড়তে শুরু করে। তাই এই টাইমে যে যে খাবারগুলো মায়েরা খাচ্ছেন সেই পুষ্টিরস শোষণ করেই কিন্তু বাচ্চাটির এই গ্রোথগুলো হয়। তাই অবশ্যই আপনাদের মায়েরা চেষ্টা করবেন কিছু কিছু খাবার তালিকায় চেঞ্জ আনার, যেগুলো আপনারা দৈনন্দিন জীবনে আগে খেয়ে এসেছেন প্রেগনেন্সির আগে, সেগুলো চেষ্টা করবেন প্রেগনেন্সির টাইমে। তার কিন্তু চাহিদাও যেমন বাড়বে, তার সঙ্গে বিভিন্ন খাবার আপনাদের ইনক্লুড করতে হবে ডায়েট চার্টে। সেই খাবারগুলোই আমি আজকে বলবো যে প্রেগনেন্সির টাইমে কোন কোন খাবার আপনারা অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। প্রথম যে খাবারটি হলো অবশ্যই বিভিন্ন টাইপের ড্রাই ফ্রুটস, যেমন কাজু বাদাম, পেস্তা, কিশমিশ, আখরোট। তার সঙ্গে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কাঁচা ছোলা ভিজিয়ে রাখতে রাতে এবং পরের দিন সকালে খাওয়ার। এই ড্রাই ফ্রুটসের মধ্যে আপনারা অনেক মিনারেলস পেয়ে যাবেন, তার সঙ্গে আয়রন পেয়ে যাবেন, যেটা আমাদের প্রেগনেন্সির জন্য খুবই প্রয়োজন হয়। এর পরের যে পয়েন্টটি হলো সেটি হলো বিভিন্ন রকম মিল্ক এবং ডেয়ারি প্রোডাক্টস, যেইগুলো আমাদের সাধারণত শিশুর হাড় গঠনে সাহায্য করে। তারপরের খাবারটি হলো ডাল বা দানা শস্য। এই ডালের মধ্যে আপনারা প্রোটিনের একটা গুড সোর্স, তাই ডাল অবশ্যই খাবেন, বিভিন্ন টাইপের ডাল খেতে পারেন। এবং দানা শস্যের মধ্যে আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে ব্রাউন রাইস আছে, তার সঙ্গে ভুট্টা আছে। এছাড়াও যে আমরা চাল যেটা আমরা সাধারণভাবে ব্যবহার করি সেগুলো কিন্তু রিফাইন্ড হয়, তার জন্য তার মধ্যে যে খোসাটা সেটা কিন্তু বাদ চলে যায়। অবশ্যই চেষ্টা করবেন যাদের সম্ভব হবে ব্রাউন রাইস খাওয়ার। এরপরের যে পয়েন্টটি হলো সেটা হচ্ছে ডিম। ডিম অবশ্যই খাবেন, তার সঙ্গে লিন মিট যেমন চিকেন এবং মাছের মধ্যেও আমরা লিন মিটটা পেতে পারি, সেটাও খাবেন, কারণ প্রতিদিন খাদ্য তালিকায় অবশ্যই কিন্তু মাছটা ইনক্লুড করতে হবে। এরপরের যে পয়েন্টটি হলো সেটি হলো বিভিন্ন রকম আমাদের যে অপশানাল যে দুটো ফুড বলবো সেটা হচ্ছে সামুদ্রিক মাছ স্যালমন এবং আর একটা হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো আপনারা খেতে পারেন যদি অ্যাভেলেবেল থাকে, যদি না থাকে তাহলে আপনারা বিভিন্ন আদার্স যে ফুডসগুলো আছে সেগুলো ইনক্লুড করতে পারেন। এছাড়াও আমি প্রেগনেন্সি পিরিয়ডে অবশ্যই সাজেস্ট করব যে আপনারা বেশি পরিমাণে ফ্লুইড ইনটেক করবেন, সেটা জল হতে পারে আর বিভিন্ন রকম ফ্রুট জুস হতে পারে, কারণ এই টাইমে আমাদের জলের চাহিদা কিন্তু অনেক বেড়ে যায়। তাই অবশ্যই দিনে অন্তত তিন থেকে চার লিটার তো খাবেনই, এর থেকেও যদি আরও বেশি খেতে পারেন তো খুবই ভালো হয়। কারণ এই টাইমে আপনাদের জলের মাধ্যমে আপনাদের ফিটাস যে মুভমেন্ট করছে সেগুলো নির্ভর করছে, এছাড়াও বিভিন্ন রকম শারীরিক যে পরিবর্তনের জন্য আমাদের জলটা প্রয়োজন হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।